বিসিএসের প্রশ্ন ফাঁস করে তো ভাইরাল ড্রাইভার চাচা ওরফে বিশিষ্ট ধার্মিক লোক সৈয়দ আবেদ আলী। সে কিন্তু একা ভাইরাল হয়ে বসে নেই, সাথে আবার ভাইরাল করে দিয়েছে তাহসান খানের মাকেও।
Oh my God!
বাংলাদেশে আজকাল আবার কেউ একা একা ভাইরাল হয়ে বসে থাকে না। কিছুদিন আগেই পনেরো লক্ষ টাকার ছাগল ভাইরাল হয়ে বাপ বেটা সাদেক অ্যাগ্রো সবার থলের বেড়াল বের করে দিয়েছে। এবার আবার ড্রাইভার আবেদ আলী ভাইরাল হয়ে তার ছেলেকে তো ভাইরাল করেইছে, সাথে আবার তাহসান খানের মাকেও করেছে ভাইরাল। সঙ্গীতশিল্পী তাহসান খানের মা ডক্টর জিনাতুন্নেসা তাহমিদা বেগমের গাড়ি চালক ছিলেন এই আবেদ আলী। তাহমিদা বেগম যখন পিএসসির চেয়ারম্যান ছিলেন তখন তার ব্যক্তিগত গাড়ির ড্রাইভার ছিলেন সৈয়দ আবেদ আলী। এই আবেদ আলী ভাইরাল হওয়ার পরই খবর ছড়িয়ে পড়ে মা পিএসসির চেয়ারম্যান থাকাকালে চব্বিশতম বিসিএসে পররাষ্ট্র ক্যাডারে প্রথম হয়েছিলেন তাহসান। দুই হাজার তিন সালে অনুষ্ঠিত হওয়া সেই পরীক্ষাটি বাতিল হয়, পরে ভাইবা হলে বাদ পড়েন তাহসান। একাধিক সংবাদ মাধ্যমে প্রকাশ হয়েছিল খবরটি। যদিও যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যান বলছে তাহসানকে নিয়ে ছড়িয়ে পড়া খবরটি সঠিক নয়। প্রশ্ন ফাঁসের অভিযোগে চব্বিশতম বিসিএসে প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কয়েকদিন পরই বাতিল ঘোষণা করা হয়েছিল। ভাইবা বা মৌখিক পরীক্ষা তখন অনুষ্ঠিত হয়নি। ভাইবা ছাড়া বিসিএস ক্যাডার হওয়া বা মেধা তালিকায় স্থান করা সম্ভব নয়। তাই প্রশ্ন ফাঁসের ফলে তাহসানের পররাষ্ট্র ক্যাডার হওয়ার দাবিটি অমূলক। বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী অন্তত পঞ্চাশ কোটি টাকা সম্পদের মালিক। ঢাকায় তার একটি ছয়তলা বাড়ি, তিনটি ফ্ল্যাট ও একটি গাড়ি রয়েছে। গ্রামের বাড়িতে রয়েছে ডুপ্লেক্স ভবন। তবে তার দাবি, প্রশ্ন ফাঁস করে সে নাকি যা কামিয়েছে সব আল্লাহর রাস্তায় খরচ করেছে। এদিকে আবেদ আলীর ছেলে সোহানুর রহমানের ভাবসাব দেখলে মনে হয় কোটি টাকার ছেলের মালিক। ড্রাইভারের ছেলে হয়েও তার নিজেরই রয়েছে তিন চারটা গাড়ি। তবে দুর্নীতিকাণ্ডে বাপ ছেলে দুজনই এখন রয়েছে আইনের আওতায়।